বেড়াই রে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে?
তাই
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা বেড়াই রে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? প্রথম দিনের কালে বন্ধু কথা দিয়েছিলে, হ্যাঁ বন্ধু হ্যাঁ, প্রথম দিনের কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মরে, ভুলিবে না মরে, জীবন গেলে আমার জীবনের দরে আমার যাইব যে চলে, আমার জীবনের দরে আমি যাইব যে চলে।
আমি ঠিক আছে বন্ধু, ভালো করে রেখো। তারপরে
তুমি বন্ধু ভুলতে পারো, আমি ভুলি না, তাই না বন্ধু? তুমি বন্ধু ভুলতে পারো, আমি ভুলি না, মরার কালে একবার যেন, মরার কালে একবার যেন তোমার দেখা পাই, আমার জীবনের দরে যে যায় যাবে যে বিফলে, আমার জীবনের দরে প্রেম যাবে বিফলে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা বেড়ারে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে?
চলো বন্ধু,
ঠাকুর, আমি কি স্বপ্ন দর্শন করলাম, কি যেন আমায় বলে যায়, ওরে ওরে সুশীলা, তুমি দিঘি সরে বাড়ি যাও, ওখানে গেলে পুত্র সন্তানই মা হতে পারবি। কিন্তু আমি একা কিভাবে যাই? রয়েছে আমার সাথে আমার প্রাণদাসী, আমার দাসীকে আমি ডাকি না কেন? দাসী, আরে ও দাসী,
আসি রানীমা।
এসো মা।
আমাকে তুমি দেখছিস রানীমাকে?
দাসী
আমাকে তুমি দেখছিস
দেখছি নয় মা, বলো ডাকছি,
কি? আচ্ছা ঠিক আছে, আসছি রানীমা।
এসো।
নতুন জৈবন জ্বালা ওগো সহিতে না পারি গো, আমার বিহা কেন আমার হইল না। নতুন জৈবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হইল না। পেন্নাম রানীমা, আমাকে তুমি ডেকেছিস?
হাই ভগবান, আমাকে তুমি নয়, বলো কি আমাকে তুমি দেখেছো মা?
আ কি আমাকে তুমি ডেকেছিস?
হাই ভগবান, দেখেছি নয়, বলে দেখেছো?
তাহলে ও ডেকেছো, হইল, হয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ।
হ্যাঁ বাপরে পেরেছি।
দাসী, তোমায় কিসের জন্য দেখেছি জানো মা?
হ্যাঁ রানীমা বলেন, আপনি যদি না বলেন তাহলে আমি কেমন করে বুঝতে পারবো?
এ কথা সত্য।
হ্যাঁ কি আচ্ছা তুমি ঘুমিয়েছিলে তো আমি কি করব?
জানো, আজকে আমি ঘুমিয়েছিলাম।
আমি তো বকরি চড়াইতে গেছি নু।
হাই ভগবান, আমি তাই কথা বলি না মা,
তাহলে তুমি কি কথা বলছো?
আমি স্বপ্ন দর্শন করেছিলাম।
স্বপ্ন?
হ্যাঁ।
আর বলেন না রানীমা, এই স্বপ্নের কথা শুনে আমার কিন্তু খুবই কষ্ট হয়।
কেন?
আমি একদিন ভোরবেলা ও দেখেছিলাম স্বপ্ন। হ্যাঁ এমন স্বপ্ন দেখেছিলাম রানীমা, আমি ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি, আমি কিন্তু একসঙ্গে গান বাজনা করি একটা ছেলের সঙ্গে।
কি স্বপ্ন মা? হ্যাঁ
হ্যাঁ মানে একটা ছেলে না, আমরা করি তো কি করবো, গান করতে এসে কিনা যে বাড়িটাতে থাকতাম কিনা, তো ওই বাড়িটার ছেলেকে নিয়ে আমি খুব ভালোবাসতাম।
হ্যাঁ,
তো ওই ছেলেটাকে দেখে আমি খুব ফিদা হয়ে গেছিলাম কিনা। তো ওকে নিয়ে স্বপ্ন কি দেখলাম জানো রানীমা?
কি মা?
কি আমরা দুইটা খুবই ভালোবাসা ভালোবাসা কথা বলছি আর একসঙ্গে বসে আছি, হ্যাঁ আর একসঙ্গে মানে ঘুমাইলাম কিনা। তো বলছে কি একটা চুমা দাও, তো চুমা দিয়ে দিলাম স্বপ্নতে। সে ফের কে জানে রানীমা? ওই বাপি বাপি বাপি।
কে মা? ও বাপি,
হ্যাঁ তো কি করলাম, চোখ খুলে যখন দেখছি কি না, তো কেউই নেই রে। এটা স্বপ্ন, তো আমি স্বপ্নকে বিশ্বাস করি না নাকি?
শোনো মা, আমি যদি দিঘি সরোবরে যাই আমি পুত্র সন্তানের মা হতে পারবো।
আর কথাটা বলেন না রানীমা, আমার বলতে গেলে কিনা আমার চানি চুলটা উড়ে যাচ্ছে।
কেন
আপনার কথা শুনে শুনে আমার ধইনার পাতা হয়ে গেল, বাটো আর চাটো।
দাসী, তুমি সুন্দর করে যাও, একটি মাটির কলস, হ্যাঁ, আর সাবান শ্যাম্পু সব নিয়ে আসো মা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বললেন। আচ্ছা ঠান্ডাও লেগে গেছে, ও নদীর ধারে ছান করে আসছি। আর না নিয়ে আসছি, থামেন।
এই দাসীগুলি আর পারলাম না। এসো মা।
মাগে রানীমা, মা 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 না গে। বাপরে, হাক ভালো বালতি পাইনি, হাক গাড়ি বালতি নিয়ে চলে এসছি।
দাসী, দিঘিশ্বরের পথ অনেক দূর মা, তুমি একটা গানে বলো ওই কোকিলেশ্বরী।
রানীমা অনেক দূরের পথ। বাপরে বাপরে, আমার গলাও তো কম সুন্দর নেই, আর আমার হাঁকও কম সুন্দর নেই। তো আমি কোকিল সুরে খুব সুন্দর ডাক দিতে জানি আর গান গাইতে জানি। তো দিয়ে দি নাকি ভালো
দাসী, আমি তোমায় এই কোকিলেশ্বরী ডাকতে বলিনি মা, বলিনি মা, মানে গুনগুন করে একটি গান।
এইভাবে না।
গান। হাই ভগবান, দাসী, যেই গানটা তুমি এই গান রান্না করতে আর বলতে ওই গান মা।
ও যখন রুটি পাকাচ্ছিল, মা ঠান্ডাও লেগেছে, কি বলবো। তো রুটি যখন পাকিয়েছিলাম ওই গানটা বেশ ঠিক আছে।
বেশ,
বলি হাই রে পিতলের কল তোরে লইয়ে যাব যমুনা। বলি হাই রে পিতলের কল তোরে নইয়া যাব যমুনা। বলি হাই রে পিতলের কলস তোরে নইয়ে যাব যমুনা। চলেন।
এসো মা।
কলস তোর এতই ধর্ম, মাজলে খসলে সোনার বর্ণ।
আর কলস রে তোর এতই ধর্ম, মাজলে খসলে সোনার বর্ণ। নামাজিলে নামাজিলে নোংরা হয়ে যায় রে পিতলের কলস, তোরে লয়ে যাব যমুনা। বলি হাই রে পিতলের কলস, তোরে লইয়া যাব যমুনা। চলে চলে যমুনার জল এতই ভালো, এত ভালো। যমুনার জল।
যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগিবে ভালো।
আচ্ছা সত্যই
তোরে নয়া তোরে নয়া যাব যমুনা রে পিতলের কলস, তোরি লই যাব যমুনা। বলি হাই রে পিতলের কলস, তোরি লইয়ে যাব যমুনা।
রানীমা,
দাসী, কি গানের শ্বশুরি আমরা চলেছি।
বাপরে আমরা গুনগুন গুনগুন করতে করতে চলে এসছি। বাপরে, এই জাফরগঞ্জের নদীতে স্নান করে জীবনটা ধন্য হয়ে যাবে নাকি মাস্টার?
তাই মা? তাহলে বেশ, তুমি কি নিয়ে এসেছো মা?
তুমি সাত দিন থেকে স্নান করে নি, করে লিও। হ্যাঁ, খালি ফুক ফুক করে বিড়ি খাইও না।
দাসী, তুমি চাঁদি করবি কিছু আনোনি মা?
হ্যাঁ আমি এনেছি মা,
কি এনেছো?
এনেছি তো দেখাবো তো ঠিকই, তো থামেন একটু, ব্যাড ফ্যান লেগে গেছে।
ও কিন্তু দাসী, এই কিছু করে পথে যে যে ছেলেটি তোমায় বললো
আ বললো, কি বললো রানীমা?
তিন ভাতারি কেন বললো মা?
আপনাকে এই কথাটা বলে দিয়েছে ওই ছোড়া, ওই ছোড়ার মুখ ফাটাবো, ভাল লাগে না আমাকে। তিন ভাতারি বইলা বইলা গোটা গ্রামকে জানিয়ে দিয়েছে মা। তিন ভাতারি কেন বলছে জানেন?
কেন মা
তাহলে শুনেলেন হিস্ট্রি।
বলেন?
আর কি বলবো, প্রথম যখন বিহা করলাম কিনা, বিয়ে কোথায় করেছে জানেন?
কোথায় করেছ মা?
একবারে গাজোলে, হুজুমে বাইন কানার সঙ্গে, সাতাল সাতাল আদিবাসী।
গাজলি। ও ও আদিবাসী। হ্যাঁ, তারপর?
মা গে হাফ প্যান্ট পরে কিনা রানীমা, আর এই যে গরমে গবলি কাটা ব্লাউজ না, ব্লাউজ লাগে রানীমা, গেঞ্জি।
ও গেঞ্জি।
হ্যাঁ, তারপরে স্টাং হয়ে মোষটা একবারে আছে, বলতে এমনি ভাবে আছে। হ্যাঁ, তো ভালোই লাগছে, এমনি করে হাঁটছে, এমনি করে হেঁটে হেঁটে চলে আসছে। তো আমি যখন গেছিলাম বাজার করতে, মানে গানের সামান কিনতে গেছিলাম, দেখা কিন্তু ফিদা হয়ে গেলাম আমি। আমি তো আর জানি না কি হুজুমে বাইন কানা আছে।
বন্ধু
ও,
তো এত সুন্দর দেখতে, আমি কি করলাম, ছেলেটাকে আমি এমনি করছি, দেখেন
কি করলি মা? কেমন? ও মা, আবার চোখ মেরেছ।
চোখ মেরেছি। তখন আমি বললাম একটু শোনো, বলছে কি না কি বলে না, তো কেমন রানীমা আমি বুঝতেই পারলাম না। আমি বলছি, তারপর আমি বললাম আমি তোমাকে ভালোবাসি, আমার কথা বুঝতে পারছে কিন্তু ওর কথা আমি বুঝতে পারি না। বলছে বুঝ তো তারা দিয়ে কি করলাম, বিয়ে করে
চলো বন্ধু, ওই সামনে দেখতে পাওয়া যায় দিঘি সরোবর।
তারপরে
নিলাম। বিয়ে করে কিন্তু একবারে সেই একবারে আমাকে নিয়ে চলে গেল ওর বাড়ি।
ও
এত সুন্দর বাড়ি, আর কি বলবো দুঃখের কথা। বিয়ে কইরা ঘুমাতে যখন যাচ্ছি তো ঘুমিয়ে একবারে উঠছি কিনা, তো ওই ছুড়াকে আর কি বলবো, বলছে হুজ
এসো বন্ধু এসো। চলো বন্ধু।
বেশ, আমি শুনলাম মা।
তো আর কি বলবো, ওরাও তো বিরক্ত হয়ে যাচ্ছে বিল্লা করতে গেলা।
হ্যাঁ
তো ঠিক আছে বেশ, এইটা এই করেছে, দুটা পরে বলবো।
তুমি স্নান করো মা,
তো এই এই দেখবে না সাবান, সাবান
তোমার সাবানটা দেখাও। এই মা, এটা সাবান?
এটা সাবান, সাবানের নামটা বলবো হিম হিম।
বলো মা। হিম হিম সাবান।
হ্যাঁ, যার চুলকানি আছে কিনা খুজলি আছে কিনা একবার ঘুষলে ভালো হয়ে যাবে।
ও, এই হচ্ছে কোন কোম্পানি মা?
হ্যাঁ, এটা কোন কোম্পানি? এটা হ্যাঁ মামাম কোম্পানি।
ও হাম হাম। বেশ, স্নান করো মা।
স্নান করি মা, বাপরে মেলা দিন থেকে স্নান করে নি, আজকে গা হাতকে কচলা কচলা করবো। হ্যাঁ, তোরা দেখিস না কেউ? আচ্ছা কেউই দেখবি না, হ্যাঁ দেখিস না, চোখ উঠে নেবো। দেখছি কেন, দেখিস না। হ্যাঁ মাগে আ আ।